বয়স যাই হোক না কেন আমরা কিন্তু হার মানব না। 60, 70, 80, 85, 90। আমি আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম, আজকে বয়স্ক মানুষদের জন্য আমি দেখাবো একদম চেয়ার ছেড়ে ওঠার দরকার নেই, যেভাবে বসে আছেন ঠিক সেইভাবে চেয়ারে বসেই কত রকম এক্সারসাইজ করা যায়, আপনারা দেখুন। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimpoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আমি ডাইরেক্ট শুরু করছি আজকের 1 নাম্বার এক্সারসাইজ। সোজা হয়ে চেয়ারে বসুন, বসার পরে টো রেস করব। দেখুন আমার পায়ের পাতাটার দিকে লক্ষ্য রাখবেন। আমি এইভাবে সোজা হয়ে বসে 1 2 3 4 5 6, জোরে টানবেন যতটা সম্ভব নিজের সাধ্য মতন। 8 9 10। এবারে আমরা দেখব 2 নাম্বার হিল রেজিং। আমরা গোড়ালিটাকে তুলব জায়গায় বসে। 1 2 3 4 5 6 7 8 9 10। একদম খুব টাইট করে যতটা পারবেন ততটা তুলবেন। এবার আপনারা দেখছেন 3 নাম্বার এক্সারসাইজ লেগ রেজিং, পা ওঠানো। আমি জায়গায় বসে আছি, সেই জায়গাতে বসেই 1 2 2 2 3 3 4 4 5 6 7 8 9 10। এবার আমরা দেখব 4 নাম্বার এক্সারসাইজ নি রেজিং, হাঁটু তোলা। 1 1 2 2 3 3 4 5 6 7 8, 9, 10। কি কেমন লাগছে এই এক্সারসাইজগুলো? এবার আমরা 5 নম্বর এক্সারসাইজে যাব। দেখুন আমাদের হিপের এক্সারসাইজ আমরা এই বয়সেও কিভাবে করতে পারি। 1, আমি পাটা তুলে নিয়ে গেলাম। 2, এইখানে হিপের এক্সারসাইজ হচ্ছে ডাইরেক্ট। 1, 2, 3, 4, 4, 5, 6, 7, 8, 9, 9, 10, 10। আমরা পায়ের স্ট্রেচিং করব কেমনভাবে দেখুন। 6 number exercise. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবারে আপনারা দেখবেন 8 নাম্বার এক্সারসাইজ, খুব আরামদায়ক, খুব ইজি। আমি এতক্ষণ পা তুলে সাইডে প্লেস করছিলাম, এবার আমি যেটা করব সেটা হচ্ছে সোজা স্ট্রেচিং করা, খুব আরামদায়ক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমরা বেশ চেয়ারে বসে পা দোলাবো। পা দোলানোটাও কিন্তু এই বয়সে একটা সুন্দর এক্সারসাইজ। পা দোলালে পায়ের এই হাঁটুর ব্যথা বা মুভমেন্ট এগুলো অনেক সচল থাকে। দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। খুব সুন্দর। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভিডিওটা কেমন লাগলো নিজেরা অভ্যাস করবেন। অভ্যাস করার পরে কমেন্টস বক্সে কমেন্টসে লিখবেন কতক্ষণ করবেন, যতক্ষণ আপনার শরীর সাথ দেবে। ধরুন আপনি 4টে এক্সারসাইজ করলেন আর পারছেন না, ছেড়ে দেবেন, দরকার নেই। আপনি 7টা পারলেন, 7টা করবেন, কোনো টাইম বাউন্ডিং নেই। আপনার সাধ্য মতন প্র্যাকটিস করুন এবং ধীরে ধীরে করুন। নিয়মিত এগুলো অভ্যাস করলে এই বয়সেও হার না মানার যে আনন্দ, সেই আনন্দটা উপভোগ করতে পারবেন। অপেক্ষা করুন আমার পরবর্তী ভিডিওর জন্য। আবার আমি আসব আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimpoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।